শনিবারের দিন সকাল সকাল পুজো সেরে নিয়ে একটু গেছিলাম মেজো বোনের বাড়িতে দুপুরের দিকে। মেজো বোনের বাড়িতে কেন আসলাম সেটা তোমরা পরেই জানতে পারবে। আসার সাথে সাথে ও পিৎজা বানিয়ে খাওয়ালো, আর এদিকে ওর ছেলে রেডি হচ্ছে। আর বোনের বাড়ি আসার কারণ হলো মায়ের বাড়ির ওখানে আজকে হরিনাম সংকীর্তনের গঙ্গা নিমন্ত্রণ, তাই হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি। বিয়ের আগে এক দুবার গেছিলাম গঙ্গা নিমন্ত্রণে, তারপর বিয়ের পর আর যাওয়া হয়নি। তো বিয়ের পর এবার প্রথমবার যাচ্ছি। আর এই যে মেজো বোনকে রেডি করিয়ে দিচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। আর এসে দেখছি পুরো ভিড়, সবাই সাজতে এসেছে ছোটো বোনের কাছে। তো আমি আর চান্স পাইনি, তারপর আমি নিজে নিজে রেডি হয়ে চলে আসলাম কীর্তনের এখানে সবাই। তারপর এখানে ঠাকুর প্রণাম করে সবাই ঠাকুরের দর্শন করে সবাই বেরিয়ে পড়লো। আর কোথায় যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণে সেটাও তোমরা দেখতে পারবে। দারুণ লাগছিল। আর সবাই দেখো সুন্দর একদম লাইন করে সবাই হাঁটছে, আর দেখতেও ভালো লাগছে। আর কত ভক্তগণ গেছে এখানে, প্রচণ্ড সাউন্ড হচ্ছিল। তো আর এদিকে আমি ভাবছিলাম সবাই ডান্স করছিল, ভাবছিলাম একটু দেবো সাউন্ডটা, তো কপিরাইট যদি হয়ে যায় তার জন্য দেইনি। আর দেখো তোমরা এইভাবেই দেখতে পারবে, বুঝতে পারবে। আর এই যে আমার ছোটো বোনও নাচছিল রেড কালার শাড়ি পরে, আর ওর ফ্রেন্ড ওটা, আর ওদিকে মেজো বোন নাচছিল। তারপরে ওখানে সব জল ভরা কমপ্লিট করে চলে আসলাম। সন্ধ্যা হয়ে গেছিলো আস্তে আস্তে, তা একদম মন্দিরের কাছাকাছি। তারপর মন্দিরে এসেও সবাই ওখানে ঠাকুরের গানেই নাচছিল, কিন্তু গানটা দিলেই কপিরাইট খেয়ে যেতাম বলে আর দেইনি, তাই তোমাদের এভাবেই শেয়ার করেছি, তোমরা এভাবেই দেখো আর এনজয় করো। বাড়ি এসে দেখছি বর আবার কেক নিয়ে এসেছিলো, তো কেক টেক খেয়ে নিলাম সবাই মিলে। খেয়ে দিয়ে তারপর একটু পরে মা আবার পাস্তা বানিয়ে দিল, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। পাস্তা পেয়ে যে যার মতো খেতে বসে পড়েছে, আমি নিচে বসে খাচ্ছিলাম কারণ প্রচণ্ড গরম লাগছিল। আর পরের দিন সকালবেলা আবার আমি আর ছোটো বোন গিয়েছিলাম একটু বাজারে, আর বোন আবার ওখান থেকে এসেই তাড়াতাড়ি রেডি হয়ে গেল, ওরা যাবে বসন্ত উৎসবের ফ্রেন্ডের সাথে। প্রোগ্রামটা হয়েছিল সূর্যসেন পার্কে, তো ওরা রেডি হয়ে বেরিয়ে পড়লো। আর আমি এবার এদিকে দেখলাম গোলা বিক্রি করছিল, ওটা নিলাম। আর বিকেলবেলা হঠাৎ করে হাওয়া উঠেছিল আর আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছিলো। ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে, ঝড় হবে। পরে শুনছি যে সন্ধ্যের দিকে খবরে দেখা যাচ্ছে যে জলপাইগুড়ি, ময়নাগুড়ি ওইদিকে নাকি অনেক ঝড় বৃষ্টি হয়েছে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, শিলাবৃষ্টি হয়েছে। আর এই ভিডিওটা করছি শিলিগুড়ি থেকে, তো শিলিগুড়ির এদিকে অতটা ক্ষয়ক্ষতি হয়নি, মানে এদিকে অতটা ঝড় বৃষ্টি হয়নি। ঠাকুরের কাছে প্রার্থনা করবো সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।